বিপাকের কোন পদ্ধতি ইউরিয়া সংশ্লেষের পূর্বে সংঘটিত হয়? সঠিক অ্যান্সার ডিঅ্যামিনেশন, অপশান ডি। দু নম্বর কোশ্চান, এক কিলো ক্যালোরি সমান কত kilojoule? Answer option A, four point one eight four. তিন নম্বর কোশ্চান, গ্লুকোজের অবাত জারণের ফলে সর্বশেষ উৎপন্ন পদার্থটি হল? অপশান ডি, এটিপি ও ল্যাকটিক অ্যাসিড। চার নম্বর কোশ্চান, টায়ালিন ক্ষরণকারী গ্রন্থি নয়? অগ্নাশয়, অপশান ডি। বিএমআর পরিমাপক যন্ত্রটি হল বেনেডিক্ট রথ। ছ নম্বর কোশ্চান, গ্লু গ্লুকাগন অগ্নাশয়ের আলফা কোষ থেকে তৈরি হয়। পরের কোশ্চান, কিটোজেনিক অ্যামাইনো অ্যাসিড হলো? Ketogenic amino acid alanine, option D, alanine. ব্লাঞ্চিংয়ের ফলে রোগ জীবাণু নিষ্ক্রিয় হয়, অপশান এ। ন নম্বর কোশ্চান, একজন গর্ভবতী মহিলার অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা, অতিরিক্ত বলছে, অ্যান্সার হবে অপশান সি, ছশো মিলিগ্রাম। পরের কোশ্চান, মাতৃদুগ্ধের ল্যাক্টোফেরিন শিশুর অন্ত্রের মধ্যে কোন ব্যাকটেরিয়া বৃদ্ধিকে বৃদ্ধিকে ব্যাহত করে? Option A, E coli. পরের কোশ্চান, কোয়াশিওরকর রোগে আক্রান্ত হওয়ার বয়স এক থেকে চার বছর। পরের কোশ্চান, একশো গ্রাম গোদুগ্ধে উপস্থিত প্রোটিনের পরিমাণ থ্রি পয়েন্ট টু গ্রাম। পরের কোশ্চান, ভিনিগার হলো অ্যাসিটিক অ্যাসিড। বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ কবে থেকে উদযাপিত হয়? এক থেকে এক থেকে সেভেন আগস্ট দু হাজার এক, অপশান সি। এনএপিপিএনবির প্রাপক হলো এক থেকে পাঁচ বছরের শিশুরা। পরে কোশ্চান, দেহে বিপাকের প্রধান স্থান যকৃৎ। আইসিএমআর শতবর্ষ পালিত হয় দু হাজার এগারো সালে। এআরএফ সমৃদ্ধ একটি বদলি খাদ্য অঙ্কুরিত দানা অঙ্কুরিত দানা শস্য। এমডিএমপি থেকে প্রাপ্ত প্রোটিনের পরিমাণ আট থেকে বারো গ্রাম। ক্ষুধা থেকে মুক্তি কোন সংস্থার মূল মন্ত্র? এফএও। আয়োডিন নিম্নলিখিত কোন উৎপাদনের জন্য প্রয়োজনীয়? থাইরক্সিন।